s s c পরীক্ষা দিলি, s s c পরীক্ষার রেজাল্ট কেমন হয়েছে?
s s c পরীক্ষা তো দিছি, রেজাল্ট এলে বোঝা যাবো।
দিছে এরম পরীক্ষা দিছে গোল্ডেন পাইবো, এ প্লাস পাইবো। আমার গেন্দা যে পরীক্ষা দিছে দশ গ্রামের মধ্যে এরম কোনো ছাত্র নাই যে আমার গেন্দা নাল রেজাল্ট করবো।
কি সাগর বাপ নাকি সাগর?
আমার গেন্দা এ প্লাস পাইবো, ফুল সাথে পরীক্ষা সুন্দর করবো।
দেখতে তো আবার সাগর বাপের মতো দেখা যা। এটা তো সাগরের গেঞ্জি, আপনি পরছেন কে?
আরে বেটা, আমি তো খুশির ঠেলায় পড়ছি। আমার গেন্দা s s c পরীক্ষা দিছে, গোল্ডেন পাইবো, এ প্লাস পাইবো, এই জন্যই আমি কাপড় চোপড় দেখি নাই, এই জন্যই ওর গেঞ্জি হুট করে পয়রা আইছি।
ওই দিনকে সাগর কইলো পরীক্ষা ওর খারাপ হয়েছে, এখন কি পরীক্ষা কি ভালো করতে পারবো?
কি কয়, আঙ্গর এই দশ গ্রামের মধ্যে যদি পরীক্ষা দেওয়া হয় একবারে সাগরই পাইবো। ওই সাগরকে তো পরীক্ষার আগে vitamin C, vitamin C, holding সব খাওয়াইছি।
এটা হরলিক্স না হরলিক্স।
তুমি আমগরটা গেন্দারটা দিয়ে দিয়ে লাগছো, ওই যদি এ প্লাস পাই তুমি পাইবে বি প্লাস, তাই আবার তুমি আঙ্গর শিখাইতে আইছো না?
কইেন না সাগরের পরীক্ষা খারাপ হইব, সাগর আমার কইছে।
তুমি পরীক্ষা দিছো না, আমার গেন্দা সাগর পরীক্ষা দিছে, ওই কইছে যদি এ প্লাস না পাই তাও এফ পাইবো।
চাচা ওই কথা কইেন না, সাগর তো পাস করতে পারবো না, সাগরের জায়গায় মেয়ের সাথে খালি চ্যাটিং করছে।
আমার বেপুরুয়া গাজা ভাবছো, গেন্দা মোবাইল টিপার পাশাপাশি পড়াশোনাও করে, এই জন্য কারেন্ট যাই দি গেন্দা আমারে কয় যে বাবা আমার লাগা বেনসন লাইট কিনে আনতো। আমি গেন্দারে টাকা দিছি, গেন্দা অনেক বেনসন, এক প্যাকেট বেনসন লাইট কিনে আনছি।
লাইট কি আবার?
আরে বেনসন সিগারেট সিগারেট।
তাই কানাকানি করো না কেন, তোমরা ভিটামিন খাও নাই কিছু খাও নাই, আমার গেন্দা সাগরে যেতে পারবা না।
পরীক্ষা তো দিছি, আজকে রেজাল্ট দেওয়ার সময় মনে হয় তো পাস করবো না। বাড়ি গেলে অটো রিক্সা কিনি, যাই বাড়ি যাই, যাই অটো রিক্সা কিনি, কয়দিন বয়স কয়দিন দেখি গেলাম।
রেজাল্ট দেওয়ার মনে সময় হইলো
চাচা আমরা তো গোল্ডেন পাইছি।
তাই নাকি? আ তোমরা গোল্ডেন পাইছো, আঙ্গুর সাগর পেন কি পাইলো? সাগর সাগর আমার গেন্দা ওই রাজনদা এ প্লাস পাইলো, জানি না আমার সাগরটা কি পাইলো। এই তো সাগর গেন্দা, তোর কি পরীক্ষার রেজাল্ট দিছে, তুই কি পাইছস?
আব্বা আমি ফেল।
কি কইলি? অমুকের পোলা খাইলো না দাইলো না, না খাইয়া এ পোলা গোল্ডেন পাইলো। হল তোকে হরলিক্স খাওয়ালাম, হরলিক্স খাওয়াইলাম সব, তুই তাও পারলি না। দশ গ্রামের ভিতরে আমার নামটা কি কইরা দিলি? এখন তুই থাকবি না আইলে আমি থাকবো। শয়তান বেটার আমার আমার দরকার নাই, দাঁড়া তোরে কি আমার।
No, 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 no.